Friends, আমি konkana konkana life style তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, সাড়ে নটা বাজে। এক টানা এক নিঃশেষে বলে গেলাম। পড়াচ্ছিলাম, পড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি বাকি আছে। আর আবার আজকে স্টুডেন্ট একটা বই দিয়ে গেছে, তাও তোমাদেরকে দেখ।
এগুলো হলো ছোটোবেলার ইমোশান। ছোটোবেলায় খুব গল্পের বই পড়তাম। আমি আমার স্টুডেন্টকে বলেওছিলাম যে যদি গল্পের বই পাস আমাকে দিয়ে যাস। তো পেয়েছি স্কুল থেকে সুকুমার রায়ের রাজার অসুখ। বেশ সুকুমার রায়ের গল্পগুলো কিন্তু পড়তে খুব ভালো লাগে। তো ছোটোবেলায় প্রচুর পড়েছি, স্কুল থেকে পেয়েছি, পড়েওছি। তো আজকে আবার নতুন করে মনে হচ্ছে একটু গল্পের বই পড়ি। ভাবো আমি কোন ক্লাস পড়াই, এ নাও তোমরা দেখে নাও আমি কোন ক্লাস পড়াই, ঠিক আছে?
ঘরের খাটটা শুধু ঝাড় দেওয়া বাকি, আর ঘর এই যে এখানে আমি কষা কষা ডিমের ঝোল রান্না করবো, মানে ওই ডিমের গ্রেভি গ্রেভি করবো। এই যে
আমরা বেরিয়ে পড়েছি, এখন একটা যাচ্ছি একটা জায়গায়, মানে খুব দরকারি একটা জায়গায়। কেন কোথায় যাচ্ছি সেটা তো বলতে পারবো না, বলতে পারলে তাহলে বলেই দিতাম। তুই কিছু বল। কেন রে?
আমি মোটামুটি সব কথাই তোমাদের সাথে শেয়ার করি, কোনো কথা শেয়ার করি না সেটা হয় না। তো পার্সোনাল কিছু তো কথা থেকেই থাকে। তো আজকের যে কাজটা ছিল সেটা পার্সোনালি, খুবই পার্সোনাল, তো তাই জন্য বললাম না, যদি হয়ে যায় তারপরে তোমরা জানতেই পারবে। কোথায় গেছিলাম একটা ঝলক দেখিয়ে দিলাম, তোমরা যদি বুঝতে পারো তাহলে বুঝিয়ে নিও।
কারণ আমি এটাকে কাজ মনে করি, তো আমি সেই জন্যই সব কথা শেয়ার করি। তো তাই যাই হোক, আসার সময় একটু দু কাপের দুজন চা খেয়ে নিলাম। আর বাইরেটা এখন বেশ রোদ্দুর, কিন্তু তার মধ্যেও যে ঠান্ডা শীতের একটু আবহাওয়া, তো ঠান্ডা ঠান্ডা হাওয়াটা তো থাকবেই। আর আসার সময় খুব খিদে পেয়ে গেছিলো, আমাদের বিকালও হয়ে গেছে, তাই একটুখানি খেয়েও নিয়েছি দুজনে। ভাত ডাল আর কিছু নিয়েছিলাম হয়তো, সবজি টবজি ছিল, মানে বিকালের দিকে আর কী বা থাকবে বলো সেরকম। তবে এই হোটেলটা বেশ ভালোই ছিল, খেয়ে নিলাম। খেয়ে দেখো দুজনে মিলে চলে যাচ্ছে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, সূর্য এখন ডুববে ডুববে।
সবাই ভাবে ভিডিওই করছে মেয়েটা।
দেখছিল? ঘুম থেকে উঠলে এখন তুই? নাটক?
না।
এখন বাজে হলো পৌনে ছটা। আমার তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট।
অনেকক্ষণ গলার অবস্থাটাও খারাপ, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম আবার। বসেই ছিলাম সন্ধ্যেবেলা, দেখতেই তো বেলায় চা খেয়েছিলাম। আর যেহেতু বেরিয়েছিলাম একটু কিছু কাজ ছিল, ভিডিওর কিছু কাজ ছিল, সেগুলো করলাম, ফেসবুক লাইভে আসলাম। তো এইসব টুকটাক কাজকর্ম করে এখন বসেই ছিলাম। তাই ভাবলাম যাই ওই ঘরে যাই, এখন দেখি মা ওই ঘরে টিভি দেখছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখ।
আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো অনেকে আমার ভিডিও থ্রুতে ভাবে যে আমি যেটা দেখাই মানে আমি এত হাসি খুশি, তার মানে আমি সেটাই থাকি। দেখো ভিডিও করি তার জন্য একটু খুব ভালোভাবে প্রেজেন্ট করতে হয়, তাই সেইটুখানি দেখাই। যেটাই করি না কেন ভিডিওর জন্যই করে থাকি।